ও মাই গড!
ও, সবাই দারুণ খেলছে।
না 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 না, খুব ভালো।
আর কত সময় বাকি আছে?
ও মাই গড!
যাও যাও যাও, লাথি মারো, যাও।
আকিরা আবার অনেকজনকে বাঁচিয়ে নিল।
পিঙ্ক টিম, তোমরা সবাই এলিমিনেট হয়ে গেলে। এবার তোমরা যেতে পারো, আবার দেখা হবে।
ভাই, এই পুরো চ্যালেঞ্জে এটা সত্যি আমাদের জন্য খুবই কষ্টকর একটা মুহূর্ত।
একটা রাতের বিরতি নিয়ে আমরা ফিরে আসছি আগামীকাল সকালে।
আজকে ডে ফাইভ, খুব ভালো এনার্জি রয়েছে, খুব ভালো ঘুম হয়েছে।
সবাই অ্যাক্টিং করছে একটু বেশি কনফিডেন্ট দেখানো।
আমার মনে হয় এখন গেমটা আরো কঠিন হবে।
এখন আমরা সবাই ভাবছি যে এই পাঁচ লাখ ডলার কিভাবে জেতা যায়। এখন আমি আর অন্য কোনো কম্পিটিটরের মধ্যে খেলা হলে আমি হেজিটেট করব না।
পরের গেমটা শুরু করার আগে স্ক্রিনের দিকে একবার দেখো, তোমাদের মধ্যে একজন রেড সার্কেল টাচ করেছে।
ও না, এটা কে ভাই?
ইয়ো জশ!
না,
তুমি এই সার্কেলের ভেতরে পাঁচ দিন কাটিয়েছো, সব ব্যর্থ।
আমি এখানে একটা কথা সকলকে বলতে চাই, আমি একদমই ভাবিনি যে আমি এইভাবে বেরিয়ে যাব, কিন্তু যে যোগ্য সেই ওই প্রাইজ মানিটা পাবে। আর আমি এখন কি করব? আমি বাড়ি গিয়ে আমার বউকে প্রেগনেন্ট করব। চলি।
আমাদের চ্যানেলটা ফ্যামিলি ফ্রেন্ডলি। জিও, কান বন্ধ করো, তুমি কিচ্ছু শোনোনি। পরের গেমে আমরা তোমাদের র্যান্ডমলি চুজ করে নেব। তোমরা এখন একে অপরের সার্কেলের সাথে হেড টু হেড খেলবে, একে অপরকে এলিমিনেট করতে।
এটা পাগলামি।
আমি এখন বেছে নেব প্রথম দুটো সার্কেল যারা হেড টু হেড কম্পিট করবে, অ্যাজমা আর আর্লিন। গার্ডসরা, ব্যালেন্স বিম নিয়ে এসো। তোমরা কি প্লিজ এই দুটো সার্কেলকে কানেক্ট করে দেবে? এই দুটো সার্কেলের মধ্যে একটা ব্যালেন্স বিম আর মাঝখানে দুটো বল রাখা আছে। প্রথম যে কন্টেস্ট্যান্ট মাঝখান থেকে বলটা নিয়ে তার সার্কেল আবার ফিরে আসবে, সে এগিয়ে যাবে আর অন্যজন এলিমিনেট হয়ে যাবে। আর দুজনেই যদি ব্যালেন্স বিম থেকে পড়ে যায় তাহলে দুজনেই এলিমিনেট হয়ে যাবে। থ্রি টু ওয়ান, শুরু করো। ওরা এগোচ্ছে। ও, এ তাড়াতাড়ি করছে, এ পড়ে যাবে না তো? নাকি পড়বে না? খুব সাবধানে। ও, ও তোমাকে হারিয়ে দিচ্ছে, তুমি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। আমি জানি না কেন তুমি এত তাড়াতাড়ি সেলিব্রেট করলে। একবার তুমি স্ক্রিনের দিকে দেখো, ও জিতে গেল, কিন্তু লিটারালি তার দেড় সেকেন্ড ঠিক পরেই ও রেড লাইনটা টাচ করলো, তাই দুজনেই এলিমিনেট হয়ে গেল।
একটু বেশি উত্তেজিত হয়ে গেছে।
গার্ডস, পরের গেমটা সেট করো। Preston versus Noah. Noah, তুমি কি তৈরি?
হ্যাঁ, আমি তৈরি।
প্রেস্টন, তুমি কি তৈরি?
হ্যাঁ।
কিন্তু তোমরা শুরু করার আগে আমি বলে দিই, শপিফাই হলো সবথেকে ভালো মাধ্যম শুরু করার।
জিমি, তুমি কি শুরু করো বলবে? তাহলে আমরা এগোতে পারি।
নোয়া, তুমি বিজনেস শুরু করতে চাও?
হ্যাঁ।
তাহলে তার জন্য শপিফাই ইউজ করো, বিল্ড করতে, গ্রো করতে আর ম্যানেজ করতে। ঠিক আছে?
ঠিক আছে, তাহলে শপিফাই ইউজ করব।
শুরু করো। যখন আমার সাবস্ক্রাইবার তিন মিলিয়ন, তখন থেকেই শপিফাই আমার বিজনেসকে সাপোর্ট করেছে। এখান থেকে আমি আমার মার্চ আর ফেস্টিভ্যাল সেল করা শুরু করেছি। বেসিক্যালি আমি অনলাইনে কিছু সোল্ড করতে চাইলে শপিফাই ইউজ করি। নোয়া প্রথম বল নিয়েছে। ও ও ও ও মাই গড,
ও
এটা তো দারুণ ছিল।
আমি পেরেছি।
ও মাই গড!
আমি তোমার বিজনেস শুরু করতেও সাহায্য করতে পারি। এটা শুরু করতে তোমরা Shopify dot com slash mister Beast বা ওর মুখে দেওয়া কিউআর কোডটা স্ক্যান করতে পারো। আমি র্যান্ডম প্রোডাক্ট কিনবো একশোটা স্টোর থেকে যারা নতুন বিজনেস শুরু করেছে, তাই এখনই বিজনেস শুরু করে দাও। পরের অপোনেন্টকে দেখাও, জিও আর নিকোলাস। যদি তুমি হেরে যাও তাহলে তুমি বারো বছর বাচ্চার কাছে হারবে।
সেটা কখনোই হবে না।
জিও, তুমি কি এটা জিতবে?
আমি কুকড হয়ে গেছি, আমি এখন সল্টেড, আমি ডিপ ফ্রাইড।
Good luck. শুরু করো। ওরা বেরিয়ে পড়েছে। ও তোমাকে হারিয়ে দিচ্ছে জিও, তোমায় হারিয়ে দিচ্ছে। ও পড়ে গেল। ঠিক আছে জিও, শুধু তুমি পড়ে যেও না, পড়ে যেও না, পড়ে যেও না, পড়ে যেও না জিও। খুব ভালো,
খুব ভালো জিও।
আরো অনেকগুলো প্লেয়ার এলিমিনেট হবার পরে ও ও ও ও তারপর আমরা ফাইনাল গেমে পৌঁছলাম, রামি আর আকিরা। তাহলে কে বাড়ি যাবে, তুমি না ও?
দুর্ভাগ্যবশত ওই যেতে চলেছে। এখন ও আমার আর পাঁচ লাখ ডলারের মাঝে দাঁড়িয়ে আছে।
আমরা জানি যে আকিরা অনেকগুলো চ্যালেঞ্জ খেলেছে আর ও জিতেওছে অনেকগুলো।
তুমি এক্ষুনি একটা ব্র্যান্ড নিউ ল্যাম্বরগিনি জিতলে।
হ্যাঁ, আমি ল্যাম্বরগিনি জিতেছি, আমার ভালো লাগছে।
আমি ওকে হারাবো, যাই হয়ে যাক না কেন।
আকিরা, কিছু বলতে চাইবে?
চলো শুরু করা যাক।
তুমি কিছু বলতে চাইবে?
তুমি আগে কি করেছো সেটা ভেবে লাভ নেই বন্ধু, সব শেষ।
ও, এবার দেখা যাক কে জেতে। থ্রি টু ওয়ান, শুরু করো। তুমি এত কিছু বললে হেরে গেলে চলবে না কিন্তু, তুমি পারবে। ও ও ও ও
তোমার সঙ্গে খেলে বেশ ভালো লাগলো ভাই। আমি এখন টপ টেনে রয়েছি, যেটা আমার জায়গা।
টপ টেন ভাই, আমরা টপ টেনে।
Top ten, top ten.
পাঁচ দিনে নব্বই জন এলিমিনেট হয়ে যাবার পরে আমরা এখন পেয়ে গেছি টপ টেন কন্টেস্টেন্ট। প্রথমেই একশোটা সার্কেলের সব কটা ভর্তি ছিল, আর এখন মাত্র দশ জন বাকি আছে।
ইয়ে, let's go.
এই টপ টেনের কেউই মিস্টার বিস্ট ভিডিওতে নতুন নয়। এখানে লোস আছে যে আগের অনেকগুলো ভিডিওতে রয়েছে। আকিরা বিস্ট গেম থেকে ফিরে এসেছে। রনি কম্পিট করেছিল লেজার মেজ ভিডিওতে। নোয়া বত্রিশ হাজার কার্লস মেরেছিল। ওমার এক মিলিয়ন ডলার থেকে হাত সরিয়ে নিয়েছিল। জিও আমাদের ওয়ান টু হান্ড্রেড এজ ভিডিওতে ছিল। অ্যালিসন আগের সার্কেল থেকে বেরিয়ে গেছিল।
Comment if you want to see the next part.